আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আমরা আজকে আমপারার সূরাতুল হুমাযাহ সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি প্রতিদিন আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত এবং তাড়াতাড়ি কোরআন পড়তে পারবেন। আর এই সূরা হুমাযাটা আমি যখন পড়ব, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে পড়বেন, এর পাশাপাশি মুখস্থ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লিকুল্লি, ওয়াও যা ইয়াকে ধরবে, ইয়ার উপরে জসম রয়েছে, তাহলে ওয়াও ইয়া জবর ওয়াই। লাম যা এই লামকে ধরবে, লামে তাসিদ রয়েছে। আপনাকে এখানে দুইটা জিনিস খেয়াল করতে হবে। এক নম্বর হলো জজম আর একটা হলো তাসদিদ, দুটো মুখস্থ করবেন। এই যে চিহ্ন নাম হলো জজম, জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। আর এই তিন চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন লাম লাম পেশ লুল, লাম জের লি, লুল্লি। <clears throat> তাহলে লাম কয়বার উচ্চারণ হয়েছে? দুইবার, ঠিক আছে। তাহলে ওয়াই লুল্লি, কাবজা লামকে দেবে কাব লাম পেশ কুল, তাসদিদ হরফ লাম জের লি, কুল্লি। ওয়াইলুল্লি কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি। হা পেশ হু মিম জের মা হুমা জা জবর জা হুমা জা, ঝিঝিরা আছে হুমা জা, <clears throat> তালাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ লু, হুমা জা তিল লু, মিম জের মা জা জবর জা লু মা জা, নু তা জের তি লু মা জা তি। আমি যদি এখানে মিলিয়ে পড়ি, কি পড়ি? মিলিয়ে পড়ি, সেক্ষেত্রে নুনের ব্যবহার হবে। আর যদি মিলা না পড়ি <clears throat> তাহলে উচ্চারণটা হবে হুমাজ <clears throat> লুমাজাহ, অর্থাৎ তার উপরে গোল, তার উপরে সাকিন দিলে সেই গোলতা অক্ষরের ক্ষেত্রে হা হয়ে যায়। যেমন এখানে আছে হলে গোলতা, উচ্চারণটা হবে লুমাজাতি, কিন্তু আমরা যদি তার উপরে একটা সাকিন দিই, এইরকম একটা সাকিন দিই, সেক্ষেত্রে উচ্চারণটা হবে তা জা হা জবর জাহ, এবার উচ্চারণ হবে, অর্থাৎ গোলতা হা হয়ে যায়। এটা মনে রাখবেন। তাহলে এখান থেকে ধরি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আমার সাথে বলেন, বলেন ওয়াইলুল লিকুল্লি, হুমাযাতিল লুমাযাহ। এরপরে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। হামজা লাম জবর আল, দেখেন হামজার উপর কিচ্ছু নেই কিন্তু মনে মনে একটা জবর দিতে হবে। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, জাল যা ইয়াকে ধরবে জালিয়াদের জি, জেরে বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, আল্লাযী জিম জবর জা মিম জবর মা জামা আইন জবর আ চাপ দে আ আ জামা আল্লাযী জামা মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান মা, লাম দুই জবর লাউ ঈদগামে বাগুন্না, ওয়াওটা হলে ঈদগাম বাগুন্না হরফ, ঈদগাম বাগুন্না চারটি, ইয়া মিম অ নুন। যদি তানবিনের পর তার সাথে ওয়াও থাকে তাহলে দুটিকে মিলে গুণা করে পড়তে হবে। তাহলে লাম ওয়াও দুই জবর লাউ, ওয়াও জবর ওয়া, লাউ ওয়া, আইন দাল জবর আদ, তাসদিদ হরফ, দাল জবর দা আদ দা, দাল জবর দা আদ দা দা, হা উল্টা পেশ হু, আদ দা দা হু। এখন যদি ওয়াকফ করি থেমে পড়ি, সেক্ষেত্রে এই যে হারব একটা সাকিন দেবো, এই যে এইরকম জজম অথবা সাকিন আমরা এই হারব দেবো, দিলে উচ্চারণটা হবে আদ্দাহ আদ্দা দাহ দাহ, অর্থাৎ দাল হা জবর দাহ, এভাবে উচ্চারণ হবে।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ।
আবার
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ।
আমার সাথে উচ্চারণ করেন, আমি বলার পর আপনি বলবেন।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ।
এরপরে
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
ইয়াহা জবর ইয়াহ, জসমলা হরফ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু, ইয়াহ বাতা ছেড়ে দিয়ে ইয়াহ, ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুনে তাসদিদ সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়। নুন জবর না, আন্না, মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান,
আন্নামা, ইয়াহসাবু আন্নামা,
লাম জবর লা, হা উল্টা পেশ হু, মাধ্যমে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে সেক্ষেত্রে সে হরফটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো
মা লাহু,
হামজা খ জবর আখ, জজমলা হরফ, লাম জবর লা, আখলা, দাল জবর দা, আখলা দা, হা উল্টা পেশ হু, আখলাদা হু। এখন যদি ওয়াকফ করে থেমে পড়ি সেক্ষেত্রে কি বলছিলাম যে হার উপর আমরা কি দেবো, জজম দেবো, দিয়ে উচ্চারণটা হবে দাল হা জবর দাহ, এভাবে উচ্চারণ হবে।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। আমার সাথে বলেন, ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদাহ। এরপরে কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লামের তাসদিদ, এক্ষেত্রে দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। কাল্লা, লাম জবর লা, কাল্লা লা, ইয়া যা নুনকে দেবে, ইয়া নুন পেশ ইয়ুম। দেখেন এই যে নুন সাকিন, এই যে নুনের উপর সাকিন রয়েছে, এই মিম না করলে নুনের সাকিন রয়েছে, নুন সাকিনের পরে যদি বা থাকে তাহলে নুন সাকিনটাকে এই মিম দ্বারা পরিবর্তন করতে হবে, উচ্চারণ করতে হবে ইয়া মিম পেশ ইয়ুম, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলবো কাল্লা লায়ুম, বাজর বা জাল নুন জবর জান, নুনে তার সে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না, কাল্লা লায়ুমবাযান্না, ফা জা লাম করে ফা লাম জের ফিল জজমুল হরফ হাত হা পেশ হু ত জ ত হু ত ফিল হু ত মিম জের মা তা জেতি ফিল হুতামাতি, ফিল হুতামাতি। অক্ফ করলে আমরা তার উপর সাকিন দিয়ে উচ্চারণটা হবে ফিল হুতামাহ, মাহ, অর্থাৎ গোলতা হা হয়ে যায়, মনে রাখবেন।
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
আবার
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
আমার সাথে বলেন,
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
এরপরে
ওয়ামা আদরাকা মাল হুতামাহ।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, যদি কোনো হরফের চিকন চিকন ভাবে লম্বা হামজা থাকে তিন আলিফ টান পড়তে হবে। ওয়া মা, হামজা দাল জবর আদে, দালটা কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। আদে, র খার জবর র, যেখানে খার জবর সেখানে এক আলিফ টান, কাপ জবর কা, আদে র কা, আদে র কা।
ওয়া মা আদরাকা,
মিম জা লামকে ধরবে, মিম লাম জবর মাল, জজম লা হরফ, হা পেশ হু ত জবর ত, মাল হু ত, মিম জবর মা তা পেশ তু, মাল হুতামাতু, মাল হুতামাতু। এখন যদি অক্ফ করি তাহলে তার উপরে সাকিন দিয়ে উচ্চারণ হবে মাহ, তাহলে বলবো
ওয়া মা আদরাকা মাল হুতামাহ, ওয়া মা আদরাকা মাল হুতামাহ।
তাহলে আমার সাথে বলেন
ওয়া মা আদরাকা মা।
আবার বলি
ওয়া মা আদরাকা।
মাল হুতামাহ। এরপরে নারুল্লাহিল মুকাদাহ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান না, র লাম পেশ রুল, র লাম পেশ রুল, লামের পর খা জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আর লামের তার লাম দুই বচন হবে। র লাম র লাম র খা জবর লাম খা জবর ল লা ল, লাম খা জবর ল, নারুল্লাহ। দেখেন এই যে আল্লাহর শব্দটা নিয়ে পেশ তার কারণে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, এটা লফজ আল্লাহ পুর। তাহলে বলবো নারুল্লাহ, হালাম জেরে হিল, মিম পেশ মু, পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান, নারুল্লাহিল মু, কবজর কদাল জদা কদা তাবেস্তু কদাতু ওয়াকফ করলে কদাহ, অর্থাৎ তার উপরে সাকিন দিলে উচ্চারণ হবে কদাহ। নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। তাহলে আমার সাথে বলেন নারুল্লাহিল মুকাদাহ। এরপরে আল্লাতী তাত্তালিউ, হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, হামজা জবর কিচ্ছু নেই, এই জন্য জবর দিতে হবে। তা ইয়া জের তি, জেরে বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান আল্লাতি, তা ত জবর তা ত জবর ত তা ত তাসদিদ হরফ দুই বচন হবে। লাম জেল্লি আইন পেশ উ, তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, তাহলে উচ্চারণ হবে আলাল, হামজা ফা জবর আফ জজমালা হরফ, তাহলে আলাল আফ, হামজাদের ই দাল জবর দা আফ ই দা তাজাতি আফ ইদাতি, আলাল আফ ইদাতি। এখন যদি অফ করি আমরা তার উপর সাকিন দেব, উচ্চারণ হবে আফ ইদা, গোলতা হা হয়ে যাবে। তাহলে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এখানে দুইটা আইন হয়েছে, তাহলে উচ্চারণ হবে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। এটা একটু কঠিন, তাহলে আমার সাথে বলেন, আমি বলার পর বলবেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। এরপরে ইন্নাহা আলাইহিম মুসাদাহ, হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না ইন্না, হা আলিফ জবর হা, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ইন্নাহা, আইন জবর আ চাপ দিয়ে পড়তে হবে, লামিয়া জবর লাই আলাই, হামিম জারি হিম, দেখেন এই যে হাজা মিমকে দেবে, মিমের তাসদিদ থাকার কারণে মিমটা গুণা করে বলবো, তাহলে বলবো আলাইহিম। মিম হামজা পেশ মু, জসমলা হরফ, সদ সদ আল জদ্দা সদা তা দুই পেশ তুন সদাতুন মু সদাতুন, অফ করলে মু সদাহ, অর্থাৎ তার উপর সাকিন দিলে তাহা হয়ে যাবে।
ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ।
তাহলে আমার সাথে বলেন
ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ।
ফায়াজার ফি, জেরে বাম পাশে জসমলা ইয়া একালিফ টান ফি, আইন জর আ মিম জর মা আমা দাল মিম দুই জর দিম। দেখেন এই যে তানমিনের পর তাসদিদ মিম রয়েছে, তার দুইটাকে মিলিয়ে গুণা করে পড়তে হবে, কারণ মিমটা হলো ইদগাম বা গুণা হরফ, অর্থাৎ তানমিনের পর তার সাথে মিম থাকলে দুইটাকে মিলিয়ে গুণা করে পড়তে হয়। তাহলে বলবো
ফি আমাদিম, মিম পেশ মু, মিম দাল জর মাদ, মুমাদ দাল জবর দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, অফ করলে মুমাদ্দাদা, মুমাদ্দাদা। ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা।
তাহলে আমার সাথে বলবেন
ফি আমাদিম মুমাদ্দাদা।
তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।